লিও ব্র্যান্ডের হাফ হর্স পাওয়ারের প্রেফারাল সেন্ট্রিফিউগাল পাম্প, যারা ছোটোর মধ্যে ভালো পাম্প খুঁজছেন তাদের জন্য কিন্তু এই পাম্পটি। বাইক ওয়াশ করা, তারপরে বাগানে পানি দেওয়া, অটোমেটিক প্রেশার পাম্পের সাথে ইউজ করা, প্রেশার পাম্প হিসাবে ইউজ করা সহ ইত্যাদি কাজে কিন্তু এই পাম্পগুলো ব্যবহার করা হয়ে থাকে। এই পাম্পগুলো কিন্তু বিভিন্ন কোম্পানির হয়ে থাকে। যারা একটু একটু ভালোর মধ্যে একটা পাম্প কিনতে চাচ্ছেন যে আমার এক হাজার টাকা বেশি গেলে কোনো সমস্যা নাই, আমি ভালো একটি পাম্প কিনবো, তাহলে কিন্তু তাদের জন্য এই লিও ব্র্যান্ডের পাম্পগুলো। লিও ব্র্যান্ডের পাম্পগুলো কিন্তু গুণগত মান অনেক ভালো। চায়নার মধ্যে যতগুলো কোম্পানির পাম্প পাওয়া যায় সব থেকে ভালো। লিও ব্র্যান্ডের এপিএম থার্টি সেভেনের মডেলের পাম্পটির নেম প্লেটটা একটু আমরা আপনাদেরকে দেখা দিব। উপরে কিন্তু লিও খোদাই করে লেখা থাকবে, তারপরে এই পাম্পটির স্পেসিফিকেশনটা, model number A P M thirty seven, serial number, পানির flow capacity, in out, head meter details কিন্তু এখানে দেওয়া থাকবে। চব্বিশ মাসের অফিসিয়াল সার্ভিস ওয়ারেন্টি থাকবে এই পাম্পটিতে। কোনো রকম সমস্যা হলে কিন্তু আপনাদেরকে এই পাম্পটি আনতে হবে না, ফোন দিলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। এই পাম্পটার কিন্তু এক ইঞ্চি সাকশন, এক ইঞ্চি ডেলিভারি থাকবে। ভিতরের পাখাটা থাকবে একশো পার্সেন্টের পিতলের, আর তারটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট তামার তার। আর এখানে কিন্তু লিউ খোদাই করে লেখা থাকবে, এটা একটু আপনারা খেয়াল করবেন। লিউ ব্র্যান্ডের কিন্তু হাফ হর্স পাওয়ারের মধ্যে আরেকটি মডেল হয়ে থাকে ই কে এম সিক্সটি। সেই পাম্পটির কালারটা কিন্তু আগের কালার, ইতিমধ্যে যারা আগের পাম্পগুলো ব্যবহার করতেছেন সেই কালারের পাম্পটা এখনও পাওয়া যায়। সেই পাম্পটির দাম কিছুটা কম রয়েছে, পাঁচ হাজার টাকা, এটা থেকে পাঁচশো টাকা দাম কম। লিউ ব্র্যান্ডের এপিএম থার্টি সেভেন পাম্পটি কিন্তু ইউরোপ স্ট্যান্ডার্ড একটি পাম্প। সারা বিশ্বে লিউ ব্র্যান্ডের যে পাম্পগুলো যায় সেই পাম্পটিরই কিন্তু একটি পাম্প। এই পাম্পটা কিন্তু দীর্ঘদিন আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। চব্বিশ মাসের তো ওয়ারেন্টি পাবেনই, ওয়ারেন্টির সমস্যা হলে তো লোক গিয়ে সমাধান করে দিয়ে আসবে। পাঁচ হাজার পাঁচশো টাকা এই পাম্পটির দাম রয়েছে, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর এই দামটি যে সবসময় একরকম থাকবে এমনটা না, যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আমরা লিউ ব্র্যান্ডের ডিলার রয়েছে, আমাদের কাছ থেকে আপনারা লিউ ব্র্যান্ডের এই পাম্পটি সহ সকল মডেলের পানির পাম্প মোটরগুলো পাইকারি মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা এই পাম্পগুলো পাঠিয়ে থাকি। আমাদের দোকান হলো ঢাকা নবাবপুরে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. দোকানের ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।